জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর রাজস্ব আহরণ লক্ষ্যমাত্রা অর্জনের চেয়ে বেশি অবদান রেখেছে ভ্যাট। গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভ্যাট আদায় হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার সাতশো সতেরো কোটি নিরানব্বই লাখ টাকা। ভ্যাট খাতে লক্ষ্যমাত্রা অর্জনের হার নিরানব্বই দশমিক পঁয়ত্রিশ শতাংশ, যেখানে গত দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে আদায় হয়েছে এক লাখ পঁচিশ হাজার চারশো তেইশ কোটি চোদ্দ লাখ টাকা। ভ্যাট আদায় প্রবৃদ্ধি বাড়িয়েছে বিশ দশমিক সতেরো শতাংশে। এদিকে এনবিআর কর্মকর্তারা জানিয়েছেন, বিদায়ী অর্থ বছরে ভ্যাট খাতে আইএমএফ এর প্রত্যাশা ছিল প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার নয়শো চার কোটি টাকা। আইএমএফ এর প্রত্যাশার চেয়েও ভ্যাট খাতে বেশি আদায় হয়েছে।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
এনবিআর সূত্র থেকে জানা যায়, সিগারেট খাত থেকে সব মিলিয়ে সাঁইত্রিশ হাজার নয়শো পনেরো কোটি টাকার শুল্ক কর আদায় হয়েছে। একত্রিশটি কোম্পানি সিগারেট বিক্রির বিপরীতে সরকারকে শুল্ক কর দিয়েছেন। সিগারেটের উপর মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আদায় করে এনবিআর ভ্যাট বিভাগ। এ বিভাগের গত অর্থ বছরের সাময়িক হিসাবে শুল্ক কর আদায়ের চিত্রটি পাওয়া যায়। সিগারেটের প্যাকেটের গায়ে ব্যান্ডেল রোল থাকে, কারণ কারখানা থেকে বের হওয়ার সময় প্রতিষ্ঠানকে সিগারেটের গায়ে ব্যান্ডেল রোল লাগিয়ে বাজারজাত করতে হয়। ব্যান্ডেল রোল বিক্রির মাধ্যমে সরকার সিগারেট থেকে রাজস্ব আদায় করে থাকে। ভ্যাট অনুবিভাগের হিসাব মতে গত জুন মাসে সবচেয়ে বেশি ভ্যাট আদায় হয়েছে। এ মাসে লক্ষ্যমাত্রা ছিল আঠারো হাজার নয়শো চুয়াল্লিশ কোটি চল্লিশ লাখ টাকা। এর মধ্যে আদায় হয়েছে বাইশ হাজার নয়শো চুয়ান্ন কোটি তেষট্টি লাখ টাকা। লক্ষ্যমাত্রার তুলনায় জুনে বাড়তি আদায় হয়েছে চার হাজার দশ কোটি তেইশ লাখ টাকা। কেবল জুনে ভ্যাট খাতে প্রবৃদ্ধি হয়েছে দুইশো একুশ শতাংশ। আর অন্যদিকে কাস্টমস খাতে রাজস্ব আদায় হয়েছে এক লাখ আটশত উনিশ কোটি আট লাখ টাকা। লক্ষ্যমাত্রা অর্জনের হার একানব্বই দশমিক শূন্য সাত শতাংশ, যেখানে দু হাজার বাইশ তেইশ অর্থ বছর কাস্টমস খাতে রাজস্ব আদায় হয়েছে বিরানব্বই হাজার সাতশো বত্রিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। অর্থাৎ বিদায়ী অর্থ বছরে কাস্টমস খাতে আহরণ প্রবৃদ্ধি আট দশমিক বাহাত্তর শতাংশ। আয়কর খাতে গত বছরের আয়কর ও ভ্রমণ কর আদায়ের লক্ষ্য ছিল এক লাখ সাতচল্লিশ হাজার ছয়শো কোটি টাকা। এর বিপরীতে আদায় হয়েছে এক লাখ একত্রিশ হাজার পঁচিশ কোটি টাকা। এ খাতে ঘাটতি হয় ষোলো হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। শুল্ক খাতে আদায় হয়েছে এক লাখ আটশত উনিশ কোটি টাকা, লক্ষ্য ছিল এক লাখ দশ হাজার সত্তর কোটি টাকা। এ খাতেও ঘাটতি হয়েছে নয় হাজার আটশো একাশি কোটি টাকা। গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সব মিলিয়ে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকার রাজস্ব আদায় করে এনবিআর। এটি সাময়িক হিসাব এনবিআর এর। সংস্থাটির রাজস্ব আদায়ের মূল লক্ষ্য ছিল চার লাখ তিরিশ হাজার কোটি টাকা। পরে সংশোধিত বাজেটে তা কমিয়ে চার লাখ দশ হাজার কোটি টাকা করা হয়। সে হিসাবে রাজস্ব আদায়ের মূল লক্ষ্য থেকে সাতচল্লিশ হাজার চারশো আটত্রিশ কোটি টাকা ও সংশোধিত লক্ষ্য থেকে সাতাশ হাজার চারশো আটত্রিশ কোটি টাকা ঘাটতি হয়েছে। তবে ভালো করেছে ভ্যাট খাত। এক লাখ একান্ন হাজার সাতশো কোটি টাকার লক্ষ্যের বিপরীতে আদায় হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার সাতশো আঠারো কোটি টাকা।